জীবনটা কেমন যেন একদম একঘেয়েমি হয়ে গিয়েছিল, তার থেকে একটু বেরিয়ে ঘুরতে বের হয়ে গেলাম নিজের মতো করে একটু সময় কাটানোর জন্য। কোথায় গেলাম, কি খেলাম, কার সাথে ঘুরতে গেলাম, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। এত সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম, এত সুন্দর পরিবেশ, মনে হচ্ছিল আমি আমার গ্রামের বাড়িতে এসেছি। আমার গ্রামটা অনেকটাই এরকম, মনে হচ্ছিল আমি আমার গ্রামের বাড়িতে ফিরে এসেছি। আর এদিকে বাচ্চা কাচ্চা আনন্দ দেখে আমার তো মনে চাচ্ছিল ওদের মতো আমিও বাচ্চা হয়ে গেছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন ঘুরতে এসেছি, তার মানে কি অনেক বেশি ভালো আছি। আজকে এই ঘুরতে আসার জন্য আমার মনটা যে এত বেশি ফ্রেশ হয়েছে, কয়েকদিনের এই ব্যস্ততা, তারপর হচ্ছে সংসারের চাপ, সব কিছু মিলে একটু মন খারাপ ছিল, একটু ব্যস্ততার ভিতর দিয়ে ছিল, তবে ভাবলাম হচ্ছে একটু ফ্রেশ হওয়ার দরকার। আর মূলত এই ফ্রেশ হওয়ার ব্যাপারটার জন্যই হচ্ছে একভাবে আমাকে জোর করে নিয়ে এসেছে। আমরা আমাদের যে হচ্ছে বাচ্চারা যেখানে পড়ে একসাথে, সেখানে তিনজন ভাবি মিলে তাদের তিনটা বাচ্চা নিয়ে আমরা এসেছি এই সুন্দর জায়গাতে ঘুরতে। আর ঘুরতে এসেছি, এত ভালো লাগছে আমার জায়গাটা যে এত সুন্দর, মনে হচ্ছিল আমি আমার গ্রামের বাড়িতে চলে এসেছি। শুধু কি ঘুরেছি, নৌকায় উঠেছি, পানিতেও চড়েছি। এই নৌকা ওঠার ব্যাপারটা যে কত ভালো লেগেছে, আমি যে কত বছর পরে নৌকায় উঠলাম তার কোনো হিসাব নেই। অনেক অনেক ধন্যবাদ ভাবিকে, যে ভাবি হচ্ছে তার এই পছন্দের জায়গাটায় আমাকে নিয়ে এসেছে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারছি না জায়গাটা যে এত সুন্দর। আর আজকের ওয়েদারটা অসম্ভব সুন্দর ছিল, এত বেশি ভালো লাগছিল। আমার ছেলের ঘাড়িতে দেখতে পাচ্ছেন স্কুল ব্যাগ। আসলে আমরা প্রাইভেট পড়ার জন্য এসেছিলাম, এসে তারপর হচ্ছে এক যে কারণ একটা কারণে হচ্ছে প্রাইভেট মিসিং হয়ে গেছে, তাই ভাবলাম আমরা একটু ঘুরতে চলে আসি। তো ঘোরাঘুরি কাজ করছি এখানে, আর এত সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে কেরানীগঞ্জের বেড়িবাঁধ জায়গাটার নাম। এখানে লোকেশন আসলে আমি সেভাবে আপনাদেরকে বলে বোঝাতে পারছি না, হাসনাবাদ থেকে জাস্ট দশ পনেরো মিনিটের রাস্তা। তো আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। আর এই জায়গাটার ভিডিও অহরহ ইউটিউবে আছে। আমি চাই আশেপাশে কেরানীগঞ্জের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই একবার হলেও এই জায়গাটায় এসে ভিজিট করে যাবেন। বাচ্চাদের জন্য, এমনকি নিজেরা কাপল যারা আছেন তারা আসলে এত ভালো লাগবে, নৌকা নৌকা করে ঘুরতে পারবেন, নিরিবিলি একটা সুন্দর পরিবেশে বসতে পারবেন। আর বাচ্চাদের আনন্দ দেখে তো কী ভালো লাগছিল, ওরা যে কী মজা করেছে মাশাআল্লাহ, ওদের আনন্দ দেখে আরও বেশি ভালো লাগছিল। আমার ছেলে তো একদম ক্লান্ত হয়ে শুয়েই পড়েছে, তার অনেক বেশি ক্লান্ত লাগছিল। যাই হোক, এখানে বাচ্চাদের নিয়ে একটু আমরা আনন্দ ফুর্তি করলাম। তারপর হচ্ছে এখান থেকে বেরিয়ে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব। তবে এই জায়গাটা আপনাদেরকে আরেকটু দেখাই। এখানে ঘোড়ায় ওঠার মতো ব্যবস্থা আছে, তারপরে নাগরদোলা, অনেক কিছু আছে, নৌকা আছে, মানে মূলত একটা মেলার মতোই এখানে আছে। তারপর অনেকগুলো খাবারের স্টল আছে, এখানে চা পাওয়া যায় অনেক সুন্দর, তারপর হচ্ছে চাপটি পাওয়া যায়, তারপরে ফুচকা, চটপটি, এই টু জেড অনেক কিছুই পাওয়া যায়, টুকটাক নাস্তার মতো আর কি। আর জায়গাটা অনেক খোলামেলা আর প্রচুর বাতাস ছিল, বাতাসের কারণে মূলত অনেক বেশি ভালো লাগছিল। তারপর আর কি, শুধু ঘোরাঘুরি করলে হবে, একটু তো খাওয়া দাওয়া করতে হবে। আমরা হচ্ছে চাপটি খাওয়ার জন্য চলে আসলাম। এই যে আমাদের জন্য চাপটি তৈরি হচ্ছে, চাপটির সাথে ছিল বিভিন্ন রকমের পদের ভর্তা। যেহেতু আমার ফার্স্ট টাইম, তবে ভাবির পরিচিত, ভাবিদের পরিচিত, শুধু আমি একাই হচ্ছে এটা ফার্স্ট টাইম আসলাম। তারা অনেকবার এসেছে, ওদের পরিচিত জায়গা। আর এই খালার কাছ থেকে তারা হচ্ছে রেগুলারই চাপটি খায়। যেহেতু স্কুলের থেকে বেশি দূরে না, আর আমি এতদিন জানতামও না, জানলে হয়তো এসে এসে সময় কাটাতাম। তবে আজকে চিনে গেলাম, এরপর একদিন জামাইয়ের সাথে আসবো। যাই হোক, এখানে হচ্ছে আমরা চাপটি ভর্তা দিয়ে খাচ্ছিলাম। আর ভর্তাগুলো যে এত পরিমাণে ঝাল ছিল আর এত মজা ছিল, ভর্তাগুলো খুবই ফ্রেশ ছিল আর খেতে ভীষণ মজা লাগছিল। আর এত সুন্দর বাতাস, বাতাসে বসে এভাবে করে গরম গরম চাপটি আর ঝাল ঝাল পিঠা ভর্তা দিয়ে পিঠা খেতে যে কি মজা লাগছিল আপনাদেরকে কীভাবে বোঝাবো। যাই হোক, ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমরা বাসায় চলে যাব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবেন। আর এত সুন্দর একটা মনোরম পরিবেশে আপনাদের সবাইকে বলছি একবার হলেও ঘুরে যাবেন।